ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত বসতঘর, একই সাথে পুড়ে ছাই হলো পরিবারের রান্নাঘরও। দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনায় বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল গোটা পরিবার। ঘটনা বিলোনিয়া থানার অন্তর্গত চিত্তামারা এলাকায়।
ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই রান্নাঘর সহ বসতঘর। খবর পেয়ে ছুটে যায় বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন। দপ্তরের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও রক্ষা হয়নি ঘরের জিনিসপত্র, সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাটি ঘটে সোমবার বেলা এগারোটা নাগাদ বিলোনিয়া থানাধীন চিত্তামারা এলাকার বাসিন্দা বিক্রমাদিত্য পালের বাড়িতে। কোথা থেকে আগুনের সূত্রপাত জানা না গেলেও তবে অনুমান করা হচ্ছে রান্নাঘরের উনুন থেকে আগুন লাগার ঘটনা ঘটেছে। হঠাৎ করে দাউ দাউ করে রান্নাঘরে আগুনে জ্বলছে দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে বিক্রমাদিত্যের পরিবারের লোকজন। সাথে সাথে আগুন নিয়ন্ত্রণে আনারও চেষ্টা করে পরিবারের লোকজন। এরপর ছুটে আসে এলাকার লোকজন। এলাকাবাসীর প্রচেষ্টায় বসতঘরে কিছু আসবাবপত্র উদ্ধার করা গেলেও শেষ রক্ষা হল না বসতঘর সহ রান্নাঘর। অগ্নিকাণ্ডে সাত লক্ষাধিক টাকার উপর ক্ষয়ক্ষতি হয় বলে জানান বিক্রমাদিত্য।
আমার নাম বিক্রমাদিত্য পাল।
কি?
বিক্রমাদিত্য পাল।
বাড়ি কোনখানে?
ওই তো এখানে সিটটা
জায়গার নাম কি? কি হয়েছে গো?
আগুন লাগছে।
কিভাবে?
তোমার রান্না করতে লাগছে যে পাতাতে আগুন লেগে গেছে। এরপর এক ড্রাম জল আসলো, এটা দিয়ে যায় বাঁচানো হয়েছে।
হ্যাঁ,
লোকজন বাটার লোকজন আইছে, তারা এসে আগুন নিভাইছে। অতটুকু
রান্না করতে লাগিয়ে সেটা লাগিয়ে
রান্নাঘর লাগছে আর যাবতীয় জিনিসপত্র অনেক কিছু পড়া গেছে আর
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতি পরিবার অ্যাসেসমেন্ট করা হইবে।
একটা অনুমানিক কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ওই তো পাঁচ সাত লাখ টাকা হইব।
Bureau report, search India T N N.